তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ব্রাইটকে নিয়ে। তো ব্রাইটকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের স্ট্রাইকার। তো ব্রাইট অবশেষে ইন্ডিয়ান ফুটবলে কিন্তু ফিরছে। তো যে ক্লাবের হয়ে ফিরছে, তো সেই ক্লাবটা হলো ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসিতে কিন্তু ব্রাইট ফিরছে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময় ডায়মন্ড হারবার এফসি এই ব্রাইটের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করে নেবে, তো যদি সব ঠিকঠাক থাকে। তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই ব্রাইটকে আমরা পরের সিজনে ডায়মন্ড হারবার এফসিতে আই লিগে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ব্রাইটের খেলা কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণাকে অবশেষে ওড়িশা এফসি কিন্তু ছেড়ে দিল। তো ওড়িশা এফসি এই খবরটা কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে যে রয় কৃষ্ণাকে তারা ছেড়ে দিয়েছে। তো রয় কৃষ্ণা আবারও কিন্তু আইএসএলে ফিরতে চলেছে। তো ফ্রি প্লেয়ার হিসেবে আইএসএলের একটা ক্লাবে কিন্তু যোগ দিচ্ছে। তো কোন ক্লাবে যোগ দিচ্ছে তো এখনও কিন্তু জানা যায়নি। তো আইএসএলের একটা ক্লাব রয় কৃষ্ণাকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও কোন ক্লাবে রয় কৃষ্ণা ফিরলে তোমরা সবথেকে বেশি খুশি হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ার, তো থংবয় সিংটোর পছন্দের বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো সেই প্লেয়ারটা হলো মারুট বাটনা। তো মারুট বাটনাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট উইং। তো রাইট উইংয়ের পাশাপাশি কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশনে এই মারুট বাটনা কিন্তু খেলতে পারে। তো এই দুটো পজিশনে এই মারুট বাটনা কিন্তু খেলতে পারে। তো বর্তমানে খেলছে সৌদি প্রো লিগের ক্লাব আল ফাতের হয়ে। তো আল ফাতের হয়ে এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফোর কোটি টাকা। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো প্লেয়ারটার বয়স হচ্ছে চৌত্রিশ বছর বয়স। তো আল ফাতের সঙ্গে এই মরশুমে দু হাজার পঁচিশেই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো মারুফ বাটনার সঙ্গে আলফাতের দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে এই মারুফ বাটনাকে কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই মারুফ বাটনাকে আমরা পরের সিজনে আইএসএলে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ইবিএফসি একটা ভালো দল গঠন করছে আইএসএলের জন্য, তো তোমরা ধরে নাও। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত এই মারুফ বাটনাকে তুলে নিতে পারে নাকি। তো যেটা শোনা যাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করাতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় শেষ পর্যন্ত এই মারুফ বাটনাকে তুলে নিতে পারে নাকি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যতটুকু আপডেট পেয়েছি তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।